হাঁস পালন করলে তাদেরকে প্রাকৃতিক খাদ্য খাওয়াতে হবে। প্রাকৃতিক খাদ্য ছাড়া তারা স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে না। আসসালামু আলাইকুম। আমাদের হাঁসগুলোকে আজকে তাদের প্রাকৃতিক খাবার এবং তাদের প্রিয় খাবার ঘাস খাওয়াবো ইনশাল্লাহ। তার জন্য আমরা ঘাসগুলোকে প্রথমে কুচি কুচি করে কেটে নিয়েছি। ঘাসগুলো কাটার পর আমরা ঘাসগুলো নিয়ে তাদের সেটআপে যাচ্ছি। আমাদের হাতে ঘাস দেখে আমাদের যে গরুগুলো আছে গরুগুলো দেখে কিন্তু তাকিয়েছিল। গরুর সেটআপের সামনে দিয়ে কিন্তু আমাদের হাঁসের সেটআপে যেতে হয়। আমরা সেটআপে আসার পরে দেখলাম আমাদের পিছে পিছে হাঁসগুলো পিছু নেওয়া শুরু করেছে। তারা খুবই খুশি এবং খুবই আনন্দিত। আমরা যখন তাদেরকে ঘাস দেই তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে ঘাসগুলো গ্রহণ করে। আজকে আমরা যখন ঘাস নিয়ে এসেছি তারা ঘাস দেওয়ার পরে কিন্তু তারা খুব স্বাচ্ছন্দ্যে ঘাসগুলো খাচ্ছে এবং তাদের দেখে বোঝা যাচ্ছে তারা খুবই খুশি ঘাসগুলো পেয়ে। আমরা ঘাসগুলো দেওয়ার এক পর্যায়ে দেখলাম মুরগিগুলো কিন্তু লাফাচ্ছিল। আমরা মুরগির সেটআপের ভিতরে কিছু ঘাস দিলাম কিন্তু তারা খেলো না, তারা এইসব ঘাস কম খায়। তারপরে আমরা হাঁসদের জন্য পানির ব্যবস্থা করেছি, কারণ ঘাস খাওয়ার পরে তাদের পানির প্রয়োজন হতে পারে, তাই আমরা তাদেরকে পানি দিয়েছি। পানি পাওয়ার পরে তারা খুবই খুশি। হাঁসগুলো পানি খাচ্ছে দেখে খুবই ভালো লাগতেছিল। আমরা প্রতিনিয়ত না পারলেও আমরা সপ্তাহে তাদেরকে এক থেকে দুইবার ঘাস খাওয়ানোর চেষ্টা করি। আপনারা যারা হাঁস লালন পালন করেন, বিশেষ করে রাজহাঁস আর চীনা হাঁস, রাজহাঁস চীনা হাঁস কিন্তু ঘাস খেতে খুবই পছন্দ করে। রাজহাঁসকে যদি আপনি ঘাস ছাড়া লালন পালন করতে চান তাহলে কিন্তু আপনার লালন পালন খরচ ব্যয়বহুল হয়ে যাবে এবং আপনি এখান থেকে লাভবান হতে পারবেন না। তাই আপনারা মাঝে মাঝে তাদেরকে ঘাস খাওয়াবেন। প্রতিদিন একবেলা খাওয়াতে পারলে তো আরো ভালো। আপনারা যারা হাঁস পালন করেন তারা অবশ্যই তাদেরকে ঘাস খাওয়াবেন, এতে আপনারা অল্প খরচে বেশি লাভ করতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাঁসগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।